পিআর পদ্ধতি কি আমরা সাধারণ মানুষেরা সবাই বুঝে গেছি, কিন্তু বিএনপির এত বড় বড় রাঘব বোয়াল মাথাওয়ালা লোকজন কেন যে পিআর পদ্ধতি বুঝে না তা আমারও মাথায় ধরে না। পিআর পদ্ধতি হলো জনগণের একটি ভোটও অযথা যাবে না, যে নির্বাচন প্রক্রিয়ায় স্বতন্ত্র কোনো প্রার্থী থাকবে না, সমস্ত প্রার্থী থাকবে যে কোনো একটা দলের আওতায়। প্রতিটা দলের প্রতিটা আসনের জন্য প্রার্থী চিহ্নিত করা হবে এবং তিনশোটি সংসদীয় আসনের জন্যে একটা দলে যতটা আসনে তাদের ইচ্ছে তারা প্রার্থী দিতে পারবে এবং জনগণ ভোট দিবে দলগুলোর মার্কায়, যেখানে সংখ্যাগরিষ্ঠ নিরঙ্কুশভাবে ভোটের পার্সেন্টেজ অনুযায়ী সরাসরি নির্দিষ্ট এলাকার লোক এমপি হয়ে যাবে। যে সমস্ত এলাকাগুলোতে পাঁচপঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, পাঁচপঞ্চাশ পার্সেন্ট, পাঁচচল্লিশ পার্সেন্ট এইরকম কাছাকাছি কন্টেস্ট থাকবে, ওই আসনগুলা গুলার ভোটের রেজাল্ট সরাসরি তাৎক্ষণিক ঘোষণা না করে কম্পিউটারের মাধ্যমে দলগুলোর পূর্ণাঙ্গ ভোটের হিসাব করে যে যেইখানে ভোটের আনুপাতিক হার দলের সবচেয়ে বেশি, প্রার্থীর পক্ষে বেশি, সংসদীয় আসন হিসাব করে আসন বন্টন করে ওই সমস্ত জায়গাগুলোতে ক্রমান্বয়ে দলীয় প্রার্থী বা এমপির নাম ঘোষিত হবে। সুতরাং এটা আন্দার বলা কানাইও বুঝে, এত বড় বড় রাঘব বয়ালারা কেন বুঝে না? আমার মনে হয় এরা বোকার স্বর্গের বাস করে বা গাধার পিঠে সওয়ার হয়ে জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছে।